Barrister SM Shahriar Kabir বর্তমানে বাংলাদেশের টেলিভিশন টকশোর অন্যতম আলোচিত ও বিতর্কিত মুখ। কখনো ঝাঁঝালো বক্তব্য, কখনো বা দেশের গুরুত্বপূর্ণ ইস্যুতে অন্যায়ের প্রতিবাদ, সব মিলিয়ে তিনি দ্রুত জনগণের নজর কেড়েছেন। তার আলোচনায় ব্যক্তিগত আক্রমণ বা আবেগপ্রবণতার চেয়ে তথ্য ও যুক্তির ধার বেশি থাকে, যা তাকে অন্যান্য আলোচকদের থেকে আলাদা করেছে। তার উপস্থিতি প্রায়শই বিতর্কের জন্ম দেয়, বিশেষ করে যখন তিনি দেশের রাজনৈতিক ইতিহাস এবং চলমান সরকারগুলোর সমালোচনায় মুখর হন। আলোচনায় তার একটি গুরুত্বপূর্ণ দিক হল ধর্মীয় মূল্যবোধের প্রতি তার স্পষ্ট অবস্থান। বাউল শিল্পী আবুল সরকারের দ্বারা পবিত্র সূরা নাস নিয়ে বিভ্রান্তিকর মন্তব্যের বিরুদ্ধে তার কড়া ও যৌক্তিক প্রতিক্রিয়া তাকে ব্যাপক পরিচিতি এনে দেয়। রাজনৈতিকভাবে তিনি আওয়ামী লীগ সরকারের কঠোর সমালোচক। তিনি গণঅভ্যুত্থানকে মব বলার তীব্র বিরোধিতা করেন এবং শেখ মুজিবুর রহমানের শাসনামলে সৃষ্ট কৃত্রিম দুর্ভিক্ষ ও তৎকালীন মন্ত্রীদের দুর্নীতি, যেমন বোতল মন্ত্রী, নিয়ে সমালোচনামূলক মন্তব্য করেন। অন্যদিকে তিনি সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার প্রতি ইতিবাচক মনোভাব পোষণ করেন। তার স্পষ্ট অবস্থানের কারণে অনেকে তাকে জামায়াতের এজেন্ট বলেও চিহ্নিত করেন, যদিও তিনি এই ধরনের লেবেলিংয়ে বিচলিত নন এবং বিশ্বাস করেন যে বাংলাদেশে কেউ নিরপেক্ষ নয়।